আচ্ছা, একদম গরম গরম অক্টোপাস আমাদের হাতে চলে এলো। একটাই কথা বলবো, কিপ ট্রাভেলিং, কিপ ট্রাভেলিং, এটা আপনাকে বাঁচিয়ে রাখবে।
বন্ধুরা, মনস্থির ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওতে আমরা দীঘার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখেছি। এরপর আমরা দীঘার নির্দিষ্ট দর্শনীয় স্থানগুলো দেখব। আজকের পর্ব নিউ দীঘা। আপনারা যদি আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
পহেলা নভেম্বর একদম ভোর তিনটের সময় বাস যেহেতু পৌঁছে গেছিল, হোটেল নিয়ে দুরন্ত একটা ঘুম দেওয়ার পর একদম নটায় উঠলাম। নটা ওঠার পর মুড়ি ঘুগনি খেয়ে এখন আসছি সমুদ্র স্নানের উদ্দেশ্যে। এখন এই যে আসল যে জায়গা, মানে যেখান দিয়ে মানুষ স্নান করে, বহু দূরে যাওয়া যায় বন্ধুরা, কিন্তু এখন এমনই অবস্থা যে কেউই যেতে পারছে না। আমি একদম ঢেউয়ের কাছে আছি, ঢেউয়ের সাথে তাল, মানে ঢেউয়ের তালে তালে তাল মেলানোর জন্য আমার পা গুলো ভিজিয়ে দিচ্ছে। আপনারা এখনই কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন যে পা গুলো ভিজে ভিজে যাচ্ছে। দেখুন কত বড় ঢেউ আছে, দেখুন কত বড়, এই ভিজে দিল। আহ এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। সমুদ্রের ঢেউ দেখুন কোথা থেকে সেই ঢেউগুলোকে নিয়ে একদম তীরে লাগিয়ে দিচ্ছে, তাই না? অর্থাৎ সে জলটাকে কত দূর থেকে আনছে। সে কিন্তু অনেক বাধা পায়, বাধা পেয়েছে, বাধাকে সে হার মানেনি, বাধাতে বাধার কাছে সে নত হয়নি, তার জন্যই আজ তীরে আছড়ে পড়তে পারছে। আর যখনই তীরে আছড়ে পড়তে পারছে না বন্ধুরা, তখন তার মধ্যে একটা আলাদা আনন্দ, আলাদা হাসি, মুক্তোর মতো হাসি ঝরে পড়ছে তার মধ্যে, সমুদ্রের ঢেউয়ের মধ্যে। আপনাকেও অতিক্রম করতে হবে জীবনের সমস্যা, জীবনের পাওয়া না পাওয়া, আশা আকাঙ্ক্ষার, এই সমস্ত কিছুর যে একটা খিচুড়ি জীবন আমাদের, সেই জীবনটাকে আমাদেরকে কি করতে হবে, অতিক্রম করতে হবে। জীবনে সহজ সরলভাবে বেঁচে থাকতে হবে, নিজের কর্মের প্রতি অবিচল থাকতে হবে। আর একটাই কথা বলবো, কিপ ট্রাভেলিং, কিপ ট্রাভেলিং, এটা আপনাকে বাঁচিয়ে রাখবে। বছর অন্তত একবারও কোনো ছোট জায়গায় আপনি যদি ট্রাভেল করতে যান, এটা আপনাকে বাঁচিয়ে রাখবে, এটা আপনাকে রিফ্রেশ করবে। এই যে টিভিতে অ্যাড দেয় না, এই ড্রিঙ্কস ওই ড্রিঙ্কস খেলে একদম আপনি রিফ্রেশ হয়ে যাচ্ছেন, না, রিফ্রেশ আপনাকে রাখতে পারে একমাত্র ভ্রমণ, অ্যাডভেঞ্চার, জার্নি, ট্রাভেল।
তো বন্ধুরা, নিউ দীঘার জমজমাট সন্ধ্যায় সি ফুড খেয়ে নেব।
বন্ধুরা এখানে দেখুন বিভিন্ন ধরনের মাছ ভেজে দেওয়া হবে, একদম ওভারঅল টাটকায় আছে মাছগুলো, ঠিক আছে। তো আমি এখানে ঠিক করেছি আমি অক্টোপাস খাবো। তো অক্টোপাস দাদা, অক্টোপাসের কত প্রাইস আছে?
যেটা আপনাদের একশো চল্লিশ টাকা প্রাইস আছে,
আচ্ছা, এটা বলছে একশো চল্লিশ টাকা।
আর আপনাদের আছে এখানে ছোট আছে একশো কুড়ি টাকা।
আচ্ছা, ছোটোটা একশো কুড়ি। আচ্ছা বন্ধুরা, যেহেতু আমি একা আছি তাই আমি একশো কুড়ি টাকাটাই একশো কুড়ি টাকাটাই নিলাম।
ছোট আছে, দু রকমের আছে,
বলছি একশো কুড়ি টাকাটা একটু ভেজে দিই তাহলে। হ্যাঁ আচ্ছা, ভালো করে বানাবে না? আচ্ছা, একদম গরম গরম অক্টোপাস আমাদের হাতে চলে এলো, আমার হাতে চলে এলো। আমি দেখছি টেস্ট করে কেমন। আর আমি একটা কথা বলছি, এটাই আমার প্রথমবার কিন্তু অক্টোপাস খাওয়া। এর আগে বিভিন্ন সামুদ্রিক মাছ খেয়েছি, কাঁকড়া খেয়েছি, কিন্তু অক্টোপাস এই প্রথমবারের জন্য ট্রাই করছি। হুম, খেতে খুবই সুন্দর, একটু সল্টি, সমুদ্রের লবণাক্ত যে স্বাদ সেটা আছে, আর একটু রাবার টাইপের, কিন্তু ভাজা তো অসাধারণ লাগছে। তো যারা এখনো পর্যন্ত আর কি অক্টোপাস ট্রাই করেননি, খাবো কি খাবো না এরকম ভাবেন, ডেফিনেটলি খেতে পারেন, অসাধারণ লাগবে, সুপার টেস্ট। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম যে এবারে দীঘায় গেলে অক্টোপাস আর স্কুইড দুটো একসঙ্গে ট্রাই করবো, কিন্তু স্কুইড এই দোকানগুলোতে একটাও নেই। অক্টোপাসটাই ট্রাই করলাম, অসাধারণ লাগলো। আপনারাও খান যারা হেজিটেট করেন, কোনো ব্যাপার নেই, এত টেস্টি আপনি ভুলতে পারবেন না একবার খেলে।